কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসের মধ্যস্থতায় উঠে গেল কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে কাউন্সিলরদের বিক্ষোভ। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. মূলত মার্চ মাসের 7 তারিখে পৌরসভার বাজেট মিটিংয়ে যে রেজুলেশন পাশ হয় তাকে অগ্রাহ্য করে কাউন্সিলরদের পাশ কাটিয়ে অনৈতিকভাবে বাজেট পাশ করানোর চেষ্টা করেছেন চেয়ারম্যান রীতা দাস। দলের অন্যান্য কাউন্সিলরদের এমনটাই অভিযোগ। বাজেট পাশ হওয়া নিয়ে দুই রকমের মন্তব্য করেছেন তিনি। কখনো বলেছেন বাজেট পাশ হয়নি, তাই আবার মিটিং ডাকবো, আবার কখনো বলেছেন বাজেট পাশ হয়েছে, বাজেট মিটিং পুনরায় ডাকতে হবে এবং পুরনো রেজলিউশন অনুযায়ী পদক্ষেপ নিতে হবে। এই ইস্যুতে পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে দীর্ঘক্ষণ কাঁথা কম্বল পেতে অবস্থান বিক্ষোভ করে পৌরসভার বেশিরভাগ তৃণমূলের কাউন্সিলররা। সমস্যা সামলাতে আসরে নামে পুলিশ প্রশাসন। আইসি অমরেন্দ্র বিশ্বাসের মধ্যস্থতায় শেষ পর্যন্ত সেই বিক্ষোভ ওঠে। সিআইসি মেম্বার শিশির কর্মকার জানান, কোতোয়ালি থানার আইসির সামনে চেয়ারম্যান আশ্বাস দিয়েছেন আগামীকাল এই নিয়ে পদক্ষেপ করবেন রীতা দাস। সেই কারণেই আমরা অবস্থান বিক্ষোভ তুলে নিচ্ছি, পরবর্তী পদক্ষেপ আমরা আইন অনুযায়ী নেব। প্রায় 6 ঘন্টা অফিস বন্দি থাকার পর রাত 8:30 নাগাদ কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাস পুলিশি নিরাপত্তায় অবশেষে বাড়ি ফেরেন।
কোতোয়ালি থানার আইসি তার মধ্যস্থতায় আজকে আমরা যে ধর্ণা করেছিলাম সেটা আজকে এখানে বন্ধ করে দিলাম। কারণ তিনি আইসির সামনে কথা দিলেন, যেহেতু কালকে শনিবার, কালকে 2টোর মধ্যে এই প্রসিডিং সংশোধন করে আলোচনা করে আমাদের এই প্রসিডিং সবাইকে দিয়ে দেবে। সেই জন্য যেহেতু উনি মহিলা মানুষ, এমনি অসুস্থ, সকাল থেকে আমরাও আটকে আছি, উনিও আটকে আছে, সেজন্য আমরা সেই মানবিকতার কারণেই আমরা কিন্তু এই অবস্থান আজকে উইথড্র করে নিলাম। যেহেতু 2টোর সময় কালকে দেবে বলেছে এইটা সংশোধন করে। তারপর আইনি ব্যাপার আছে,
কালকে আবার বসে যেতে পারে।
তাহলে আইনি ব্যাপার আছে, তখন আইনে যেটা যে করার করবো, যতদূর যাওয়া যাবো।
তাহলে এখন বাড়ি যাবে?
এখন সবাই বাড়ি, সবাইকে যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বলছে চলে যান। এখন ম্যাডাম নিয়ে বেরোবে কেউ, সেটা উনি বলতে পারবে, তারপর আমরা বলতে পারবো না। কারণ আমরা যখন এই পৌরসভার অ্যাকাউন্ট ডিটেলস জানতে চাই বা চিঠি দিয়ে জানতে চাই কবে কি হচ্ছে না হচ্ছে, উনি কিন্তু আমাদের কোনো কিছু জানায় না, যা কিছু সব উনি জানেন।
মানে সিআইসি মেম্বার হিসেবে আপনারাও জানতে পারছেন?
না, কেউ না, কেউ না, কোনো সিআইসি না, কোনো কাউন্সিলর না। চিঠি দিয়ে জানতে চেয়েছি যে কিভাবে প্রতি মাসে কিভাবে টাকা ঢুকছে, কোন কোন ফান্ডে কিভাবে খরচ হচ্ছে সেটা দেওয়া, এবং বাজেট পেশ করার আগে এগুলো সমস্ত কাউন্সিলরকে দিতে হয় এক বছরের, সেটা পর্যন্ত দেয়নি।
তা আপনার দলকে কি জানিয়েছেন এই নিয়ে?
দল আপনাদের মারফতে জানছি।
জানানোর পর কি ব্যবস্থা নিচ্ছে কি?
বহু জায়গায় চিঠি করেছি।
আপনারা কিছু জানাননি? আপনারা কিছু জানাননি দলকে?
হ্যাঁ, আমরা যেখানে যা চিঠি করার চিঠি করেছি, সব জায়গায় জানিয়েছি। কিন্তু আপনাদের যেহেতু আপনাদের মিডিয়া, আপনাদের সামনে বললে তাড়াতাড়ি চলে যাবে, সবাই দেখতে পাবে।